হ্যালো ফ্রেন্ডস, আশা করি গুরুর কৃপায় সবাই ভালো রয়েছো, মায়ের কৃপায় সবাই ভালো আছো। আর ভালো থাকাটাই সব থাকতে ভালো। আর এই যুগে যা অবস্থা চলছে যে সে বলে বোঝানো যাবে না, কারণ এই যুগে সবাই বিভিন্ন ধরনের ভাঁওতাবাজি, চিটিংবাজ, ঢাপ্পাবাজ এইরকম করে ঘুরে বেড়াচ্ছে, মানে চিনাই মুশকিল হয়ে যাচ্ছে। তবে মানুষ তার মধ্যেও ভালো মানুষ রয়েছে, আমরা সেটা যাচাই করতে পারি না। তো আজকে যে জিনিসটা শেখাবো বশীকরণ। এর আগেও শুধু আমি একটা বশীকরণের ই দিয়েছিলাম, ওতে আমি মন্ত্র দেই না। তো মন্ত্র আমি দেব না, আমার মন্ত্র আমি যারা অ্যাকচুয়ালি করতে চাইছো, সঠিক জিনিসটা শিখতে চাইছো, তারাই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, তাদেরকে আমি অবশ্যই দেব। নাম, গোত্র, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, এইগুলো সব কিছু আমাকে দেওয়া লাগবে। দিলে আমি তোমার রেতে আমি সব কিছু রেডি করে তারপরে আমি দেব। অনেকে বলে এই এক হাজার মন্ত্র জপ করে নাও, একশো আটবার মন্ত্র জপ করে নাও, মুখস্থ করে নাও। হ্যাঁ, মুখস্থ করতে হয়, মুখস্থ করলে মন্ত্রের কাজটা বেশি হয়। কিন্তু আমি বলছি, আমি যে সমস্ত মন্ত্র দেব সে সমস্ত মন্ত্র দেখে দেখে পড়লেই কাজ হবে। দেখে দেখে আপনি করবেন, তাতেই কাজ হবে, এটুকুনি আমি গ্যারেন্টি দিচ্ছি, এক হাজার পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি। সবাই তো বলে একশো গ্যারেন্টি, হ্যাঁ, আমি আপনাদেরকে এক হাজার গ্যারেন্টি দিচ্ছি। আমার মন্ত্র আমি যেইভাবে বলবো সেইভাবে করবে, অবশ্যই কাজ করবে। অনেকে টাকার অঙ্ক করে, আমি কোনো টাকার অঙ্ক করতেছি না। না যদি বিশ্বাস হয় আপনারা।